বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার কাকাবর মহল্লার মেইন রোড থেকে এই যে নাইরাদি মহল্লার পাশ দিয়ে এই যে এদিক দিয়ে সরাসরি প্লটে চলে গেছে। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা রয়েছে। এখান থেকে রাস্তাটি ১২ ফিট করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। পাশেই রয়েছে প্রিয়াঙ্কা হাউজিং এর এক বিশাল প্রজেক্ট। এখানে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন দুই বাউন্ডারির মাঝখান দিয়ে এই প্রিয়াঙ্কা হাউজিং প্রজেক্টে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে একটি বাঁশের খুঁটি দেখতে পাচ্ছেন, এই বাঁশের খুঁটি থেকে ওই যে বাউন্ডারি কর্নার, এখান থেকে এই যে এই পাশে একটি পিল বসানো রয়েছে এবং এই যে বাউন্ডারির মাঝখানে একটি চিহ্ন করা রয়েছে। এখান থেকে একদম স্কোয়ার করে ৩ শতাংশ জমি বিক্রয় করা হবে। সুতরাং জমিটির চতুর্পাশেই ৩৬ ফিট করে একদম স্কোয়ার একটি প্লট, ৩৬ ফিট করে প্লটটির চতুর্পাশেই রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে, বিরুলিয়া ব্রিজের সন্নিকটে কাকাবো মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য গণবসিত বাড়িঘর দেখতে পাচ্ছেন এবং অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। জমিটি একটু নিচু, তো সরকারি ১২ ফিটের রাস্তার সাথে জমিটি অবস্থিত হয়, যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে বিরুলিয়া ব্রিজের সন্নিকটে কাকাবো মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা ১৮ নম্বর সেক্টর এবং পাশেই রয়েছে উত্তরা মেট্রো রেল এবং এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়া ব্রিজ নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই প্রজেক্টটি হচ্ছে প্রিয়াঙ্কা হাউজিং এর একটি প্রজেক্ট এবং এই যে এই জমিগুলো হচ্ছে ব্যক্তি মালিকানা জমি। এখান থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে ৩ শতাংশ জমি বিক্রয় করা হবে ৩৬ ফিট করে মুখে, চতুর্পাশেই ৩৬ ফিট করে। এবং এই যে দিক দিয়ে রাস্তাটি চলে আসছে, অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ২০ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ২০ লক্ষ টাকা, একদম এটাই ফিক্সড প্রাইস। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে অনেক সুন্দর একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন কাকাবো মৌজায় অর্থাৎ উত্তরা মেট্রোরেল ১৮ নম্বর সেক্টর বিরুলিয়া ব্রিজের কাছাকাছি ছোট মাঝারি সাইজের একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।